আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এসেছি সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার পারুলিয়া হাটে। এখানে লোহার আসবাবপত্র, লোহার বিভিন্ন ধরনের সরঞ্জাম দেখতে পাচ্ছি। বিশেষ করে গ্রাম্য কাজে যেই সরঞ্জামগুলো ব্যবহার হয়, দা, কোড়াল, বটি, কাঁচি, হাঁসি, এগুলো এখানে দূর দূরান্ত থেকে লোক আসে কেনার জন্য। আমরা আসলাম আজকে হাটগুলো যাচাই করার জন্য। এটা সবথেকে মজার বিষয়, তাল তালের তাল গাছ দিয়ে বানানো খুন্তা, ছোট ছোট বটি, হাঁসি, এগুলো হচ্ছে মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম। এখানে পাবেন আপনারা অনেক কম দামে। বিশাল একটা হাট। এখানে কোদাল দেখতে পাচ্ছেন, এরা ওনারা বানিয়ে নিয়ে যাচ্ছে, এসে এই হাটে বিক্রি করছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসছে এইগুলো কেনার জন্য। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, এগুলো আপনারা এই হাটে পাবেন স্বল্প দামে।
এগুলো কত করে ভাই?
অনেক সুন্দর সুন্দর ছোট্ট গ্রাম্য হাট বলতে যেটা বোঝায়, গ্রাম্য হাটে আপনারা পাবেন এগুলো।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছে পাঁচশো টাকা করে। এটা কোদালের কাঠ, কোদাল বানিয়ে নিয়ে যাচ্ছে। আপনি যদি বানাতে চান নিতে পারবেন, আবার যদি বাসায় গিয়ে বানিয়ে নিতে পারেন সেটাও আপনি পারবেন।
মারাত্মক কালার আসছে। হুম।